অবশেষে Siliguri থেকে আমাদের গাড়ির চাকা গড়ালো গ্যাংটকের পথে।
তো আমরা এখন সেবক করোনেশন ব্রিজের কাছে চলে এসেছি। তো এখানে জাস্ট একটা স্টপ নিলাম। তো এটা দেখানোর সেরকম কিছু নেই, জাস্ট ওই তিস্তার জলটা দেখার জন্য এখানে দাঁড়ালাম, ফটো পয়েন্ট বলতে পারো। তো আপনারাও আসলে এখানে দাঁড়িয়ে দু চারটে ফটো তুলতে পারবেন, বাকি আর কিছু সেরকম করার নেই। একদম আমরা গ্যাংটকে গিয়েই স্টপ নেবো, আর মাঝখানে কিছু বলার থাকলে অবশ্যই বলবো। এখন কোনো ইনফরমেটিভ কিছু নেই, ইনফরমেশন দেওয়ার মতো কিছু নেই। তো এই আর কি, এটাই দেখুন।
করোনেশন ব্রিজের ওপরে দাঁড়িয়ে কিছুটা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করার পরে আমরা আবারও এগিয়ে চললাম গ্যাংটক যাওয়ার বাকি রাস্তা অতিক্রম করার উদ্দেশ্যে।
তো রাইট now আমরা ব্রেকফাস্টের জন্য দাঁড়ালাম একটা জায়গায়, এইটা নাকি সেই রেস্টুরেন্টে দাঁড়ালাম, দেখা যাক কি হচ্ছে ব্রেকফাস্টে।
ব্রেকফাস্ট করে আবারও আমরা বেরিয়ে পড়লাম। এবারে কিন্তু আর কোথাও থামা নেই, থামবো একদম গ্যাংটক পৌঁছে।
ফাইনালি আমরা গ্যাংটক পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের হোটেল রেড চেরি রেসিডেন্সি গ্যাংটকে।
তো রাইট now আমরা গ্যাংটক পৌঁছে গেছি অ্যান্ড যে হোটেলে আমরা রয়েছি সেটা হচ্ছে রেড চেরি রেসিডেন্সি। এইটা অ্যাকচুয়ালি আমরা যে ট্যুর এজেন্সির সঙ্গে এই গ্যাংটক ট্রিপটা মানে নর্থ সিকিম ট্রিপটা বুক করেছি, তাদের এজেন্সি থ্রুতেই এটা বুকিং হয়েছে। আমরা কিন্তু আলাদাভাবে কোনো হোটেল বুকিং করিনি। আমাদের এন্টায়ার যে ট্রিপটা সেটা আমরা কুন্ডু ট্রাভেলসের সঙ্গে করছি, ওটাই আমাদের ট্যুর এজেন্সি। আর আমাদের পার হেড এই ট্রিপের জন্য লাগছে, আমরা 7 জনে এসেছি, প্রত্যেকের জন্য লাগছে 10,300 টাকা এই অ্যারাউন্ডে লাগছে পার হেড। তাও আমি এক্স্যাক্ট অ্যামাউন্টটা আপনাদেরকে দিয়ে দেবো। আর এই হোটেলটার ব্যাপারে কিছুটা বলে দিই। তো এই হচ্ছে হোটেলের বাইরে থেকে ভিউটা। চলুন ভেতরের দিকে যাওয়া যাক, ভেতরের দিকে যাওয়া যাক। এই মোটামুটি এন্ট্রান্স। সো আমাদের কিন্তু তিনটে রুম আছে ওপরে, আমাদের তিনটে ওপরে রুম আছে। আর এখান থেকে ভিউ মোটামুটি এইরকম। তো সিঁড়ি দিয়ে উঠে এসে এই মোটামুটি। আর আমাদের এই একটা রুম আছে, আর এদিকে এই একটা রুম আছে, আর এই একটা রুম আছে, এই তিনটে রুম। রুমের ভেতরটা মোটামুটি এরকম, যা যা দেওয়া আছে দেখা যাচ্ছে। এখানে একটা ডাবল বেড দেওয়া আছে, আর এখানে মিরর আছে, এখানে চার্জিং পোর্ট রয়েছে একটা, দুটো, আর ওইখানে একটা, তিনটে। টিভি দেওয়া রয়েছে, জানি না চলছে কিনা বা আবার দেখিনি আর কি। আর এই মোটামুটি মিরর। সো আর একটা আলমারিও রয়েছে এখানে। ওয়াশরুমের ভিতরটা গিজার রয়েছে, সব রকম ব্যবস্থা আছে এখানে, আর সব হাইজিন মেনটেন করে আছে, মোটামুটি পরিষ্কার। তো কোনো রকম অসুবিধা হওয়া এখানে কথাই নয়। গিজার ফিজার সব কিছুই আছে, সব ওকে আছে, গুড কন্ডিশনে আছে, সবই চলছে। তো এখানে অসুবিধা হওয়ার কোনো ব্যাপার নেই। অ্যাকচুয়ালি খাওয়ার জায়গা তো বেশ সুন্দর, বাট আমার যে জিনিসটা পছন্দ হয়নি সেটা হচ্ছে জানলা থেকে ভিউ কিন্তু খুব একটা ভালো না প্রত্যেকটা রুমে ভিউ। জাস্ট এই যে রুমটা আমাদের রয়েছে সেটাই কিন্তু একমাত্র এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে। জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, 5x zoom করে দেখানোর চেষ্টা করছি। এখানে একমাত্র পাহাড় দেখা যাচ্ছে, বাকি আমাদের কোনো রুম থেকে কিন্তু পাহাড়ের কোনো নামও নিশানও নেই। তো গ্যাংটকে এসে এই মানে জানলা থেকে পাহাড় দেখতে পাবো না, এটা একটা দুঃখ। বাকি হোটেল মোটামুটি ঠিকঠাক আমি যতদূর বলবো, সো that's fine. সেই মোটামুটি আপডেট, এরপরে বাইরে বেরোলে বাকি কথা বলছি। ওকে,
ঝটপট লাঞ্চ সেরে এইবারে আমরা বেরিয়ে পড়ব গ্যাংটকের very famous MG Marg explore করার উদ্দেশ্যে।
সো রাইট now আমরা এখন এমজি মার্গের দিকে যাচ্ছি। সো দেখা যাক কি কি এক্সপ্লোর করা যায়। ভেরি ফেমাস mg Marg গ্যাংটকের। আমাদের হোটেল অ্যাকচুয়ালি এমজি মার্গের একদমই কাছে, তো জাস্ট 2 মিনিটের হাঁটা রাস্তা, তাই জন্য এমজি মার্গটা দেখতে এলাম। তো এটা তো ভেরি ফেমাস, সবাই জানেন, অ্যান্ড এটা এক্সপ্লোর করার জন্য বেশ সুন্দর জায়গা, হ্যাপেনিং প্লেস। সো কোনো কিছু ইনফরমেশন দেওয়ার থাকলে অবশ্যই দেবো, আর না হলে অ্যাজ ইউজুয়াল এমজি মার্গে যা দেখার আছে দেখুন। তো এমজি মার্গ অ্যাকচুয়ালি টাইম কাটানোর জন্য বেশ ভালো জায়গা আর বেশ হ্যাপেনিং, সবসময় এখানে ভিড়ভাড় থাকে। তো টাইম কাটানো এমন বলছি ঠিক তেমনি কিছু যদি কারো কেনাকাটার থাকে তার জন্য কিন্তু গ্যাংটকের এমজি মার্গ বেশ ফেমাস। এছাড়াও এখানে অনেক ক্যাফে, হোটেল সবকিছুই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো you can spend some time here. বাকি আমি তো টাইম ল্যাপস নেওয়ার জন্য এখানে বসেছি। এই হচ্ছে রাতের গ্যাংটকের শেষ ভিউ, দেখে নাও। মোটামুটি ফাঁকা হয়ে গেছে, এখন 9টা বেজে 13 মিনিট। তো ফাইনালি mg Marg বা মল রোড যেটা বলছে আর কি গ্যাংটকের, মোটামুটি ঘোরা কমপ্লিট। এখন আমরা আবার হোটেলের দিকে ফেরত যাচ্ছি। সো আজকের মতো ব্লগ এখানেই এন্ড করছি। এটা অ্যাকচুয়ালি গ্যাংটক অব্দি পৌঁছানো এবং এমজি মার্গ ঘোরা, এই নিয়েই মোটামুটি আজকের ব্লগ। যা ইনফরমেশন দেওয়ার সবই দিয়ে দিয়েছি। দেখা হচ্ছে নেক্সট পর্বে কালকে। অ্যান্ড কালকের প্ল্যানটা হচ্ছে অ্যাকচুয়ালি এখান থেকে আমরা যাব ছাঙ্গু লেক, আর হচ্ছে বাবা মন্দির, আর হচ্ছে Nathula pass. So let's see কালকে কি হয়, কালকেরটা কালকে বলবো। বাকি এখনকার মতো ব্লগ এখানেই এন্ড করছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন সবাই। Thanks for watching, good bye.